হ্যালো এভরিওয়ান, আমি বর্ণালী। আমার আবার একটা ছোট্ট মিনি ভ্লগে, এই দেখেছো আবারও ছোট্ট মিনি ভ্লগ বলে ফেললাম। তার কারণ এতদিন মিনি ভ্লগ করে করে এমনই একটা অভ্যাস হয়ে গেছে, ইন্ট্রো দেওয়ার সময় না সেই এখনও ছোট্ট মিনি ভ্লগই মানে রয়ে গেছে আর কি। যাই হোক, অন্য দিন না কেটে আর কি নতুন করে করি। আজকে ভাবলাম যে না, আজকে যে ভয়েসটা দিয়ে ফেলেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। যাই হোক, আবারও আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। এই যে দেখো, প্রত্যেকটা মায়ের রোজকার কাজ, সকাল সকাল উঠে বাচ্চার জামা কাপড় কাচা। হ্যাঁ, আমার ক্ষেত্রেও অন্য কিছু হয় না, আমিও সকালে উঠে আগে চেষ্টা করি আমার বাবুর জামা কাপড়গুলো কেচে দেওয়ার। তো এই যে সকাল সকাল স্নান করে জামা কাপড়গুলো যেগুলো কেচেছিলাম সেগুলোই আর কি মেলে দিচ্ছিলাম। আর আজকে এত সকালে স্নান করেছি না, মানে তখন মানে যে দুধ দেয় আর কি এসে আসেনি। তো আর কি আজকে ভাবলাম যে একটু দই দিয়েই ঠাকুরকে স্নান করাই। হ্যাঁ, এই নিয়ে আবার কেউ খারাপ মন্তব্য করবে না, তার কারণ মনের ভক্তিটাই আসল বা মেন, যেটাই হোক। হ্যাঁ, আমার মন থেকে চেয়েছে আমি করেছি, ব্যাস। আর তোমরা তো আমার বা YouTube বা ফেসবুকে যেখান থেকে আমার ভিডিও দেখো না কেন, তোমরা তো সেখানে কমেন্ট করবে না, তোমরা কমেন্টটা করবে বাড়ি বসে নানান রকমের কথা আলোচনা কেন এগুলো। আজকাল তো সবাই বিভিন্ন রকমের ভিডিও পোস্ট করে, আর আমি যে ভিডিওগুলো করি কেউ বলতে পারবে না খারাপ বা কোনো কিছু। তোমরা তো দেখো, আজ পর্যন্ত দেখেছো কোনো খারাপ ভিডিও? তো ভালোভাবে ভিডিও করি, তারপরেও নানান মানুষ নানান রকম কথা বলে। যাই হোক, এই যে এদিকে ঠাকুর স্নান করিয়ে নিয়ে তারপর বেশ মনে ভক্তি ভরে অনেকক্ষণ সময় নিয়ে আজকে পুজোটা দিয়েছি। আসলে সবসময় এতটা সময় নিয়ে পুজো দিতে পারি না, আজকে সকাল সকাল যেহেতু বাবু ওই বাড়ি চলে গেছে, তো সেই জন্যই আর কি মানে ভক্তি ভরে ঠান্ডা হয়ে অনেকক্ষণ ধরে পুজোটা দিয়েছি। তারপর ওই যে দেখলে কাপে ওটা আর কি কুলেখাড়া বা কাটা কুলপি যেটাই বলো না কেন, আমাদের এখানে কুলেখাড়াই বলে, সেই রসটা তোমাদের দাদাভাই করে রেখে দিয়েছিল, সেটাই আর কি খেয়ে নিলাম। আর এই যে রান্না বান্না হয়েই গেছে বেশ অনেক রান্নাই। আর এইখানে পটল দিয়ে আলু দিয়ে সোয়াবিন দিয়ে একটা রান্না করব। আসলে সোমবার তো, সোমবার দিন আমরা নিরামিষ খাই, সোমবার শনিবার। যারা আমার মিনি ভ্লগ অনেক আগে থেকে ফলো করো তারা জানো তোমরা যে সোমবার আর শনিবার নিরামিষ খাই। তো হ্যাঁ, আজকে সোমবার, তো এই জন্য নিরামিষ রান্না করছি। একটু বেশ বাটা মশলা যেমন আদা, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা, নিরামিষের দিন এই যে হালকা মশলাগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে রান্না করলে না খেতে খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে গুঁড়ো মশলার থেকে বাটা মশলা দিয়ে রান্না করতে খুবই ভালো লাগে আমার, আর খেতেও খুব ভালো লাগে। আসলে আমি জানো তো রান্না মানে খুব একটা বেশি করতে পারি না, তবুও যতটা পারি আমি নিজে খাওয়ার থেকে অন্যকে খাওয়াতে ভালোবাসি আর কি।
যাই হোক, এই যে এদিকে পটল আলুগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। তারপর ওই যে বললাম বাটা মশলা দিয়ে রান্না করলে ভালো লাগে। এই যে এখানে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে তারপর মশলাটা দিয়ে দিলাম। এবার একটু হলুদ দেব আর লবণ দেব। আর ওই যে আগেও ভিডিওতে, মানে আগে অনেক ভিডিওতে বলেছি যে না, আমি রেসিপি শেয়ার করছি না, আমি যেভাবে রান্না করি সেটাই অল্প করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর হালকা একটু কালারের জন্য ওখানে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম। মশলাটা একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর আমরা বাঙালি তো, আমাদের শিল ধোয়া জল আর মিক্সার ধোয়া জল না দিলে রান্নাটা অসম্পূর্ণ থেকে যায়, তো সেটাই করে নিলাম আর কি। তারপর মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এইদিকে পটল আর আলুটা আগে দিয়ে দিলাম, এটা একটু হালকাভাবে নাড়াচাড়া করে নেব। আর হ্যাঁ, এটা ভিডিওতে তোমরা যেমন দেখছো তেমন কিন্তু না, ভিডিওটা বন্ধ করে অনেকক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে ভাজা করা, মশলা কষানো সবই করি। তো তারপর এই যে এদিকে সোয়াবিনটা দিয়ে দিলাম, এটা বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। আর তোমাদের দাদা ভাই না এই যে সোয়াবিন দিয়ে তরকারি না আমার হাতের খুবই ভালোবাসে খেতে। হ্যাঁ, আমার ভালো লাগে না কিন্তু সোয়াবিনটা খেতে, কিন্তু ও মানে ওকে দেখেছি ও খুবই ভালোবাসে। সোমবার শনিবার আসলেই আমাকে বলে কি গো ওটা রান্না করো না। তো হ্যাঁ, আমি খাই না খুব একটা, আমার ভালো লাগে না। তো যেহেতু ভালো খাই সেজন্য ওকেই আর কি করে দিই ওর জন্যই। না, ওর জন্য বলবো না, কারণ বাড়ি দুইজন মানুষ, দুটো মানুষ, যা করি দুজনের জন্যই করি। এই যে এখানে বেশ কষানো হয়ে গেছে। এবার যতটুকু ঝোল রাখবো সেই অনুযায়ী একটু জল দিয়ে দেব। আর এই যে দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। এখানে আছে ভেন্ডি সেদ্ধ, তারপরে পেঁপে ছিল সেটা ভাজা করেছি, আর এখানে আছে ঝিঙে পোস্ত। ওই যে আগেই বললাম দুজন মানুষ অল্প অল্প করে করি, হ্যাঁ অল্প করেই রান্নাটা করেছি। না শুধু এই না, এই যে এখানে ভাত আছে, আর এই যে আগেই দেখালাম তরকারি, হ্যাঁ এখানে সেটা ফুটছে। শুধু এইগুলো আমার সোনু পাপার জন্যে দেখো এখানে দুধ জাল দেওয়া আছে, আর এই যে এখানে ওর খাবার রান্না করা আছে। আসলে দিনে ওর জন্যই আমি চার থেকে পাঁচ রকমের রান্না করি। রান্না করতে করতে আমার অবস্থাটা ঠিক এইরকমই হয়, এই যে কী আর করব। তারপর এই যে রান্নাবান্না সব শেষ, তোমাদের দাদা ভাইয়ের খাওয়া দাওয়াও হয়ে গেছে। না, আমি এখনও খাওয়া দাওয়া করিনি। আসলে খাওয়ার পর আর তেমন কোনো কাজ ভালো লাগে না করতে, আমার ভালো লাগে না। তো ভাবলাম রান্নাঘরটা, রান্না যেহেতু হয়ে গেছে, রান্নাঘরটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিই, তারপরেই আস্তে আস্তে খাওয়া দাওয়াটা করব। এই যে এটা সন্ধ্যাবেলার একটা ভিডিও ক্লিপ আর কি। একটু চা খেতে বসেছিলাম, এদিকে আমার সোনু পাপা চা খাবে, এই যে নামে একটু চা খাচ্ছে, দেখো পাকা বুড়ো হয়ে গেছে একটা, বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে আস্তে আস্তে চা খাচ্ছে। দেখলেও কেমন একটা লাগে, মানে ভাবলে কেমন একটা লাগে। এই যে সেই দিন একে বাড়ি নিয়ে আসলাম।
আর আজকে দেখো সে একা একা খাচ্ছে বসে হাতে ধরে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা সবাই জানিও। সুস্থ থেকো, ভালো থেকো। আর এই যে পুজো, হ্যাঁ আমার পুজোর ড্রেস কালেকশান সবই আসছে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব আস্তে আস্তে। তো আজকের মতো সবাইকে টাটা।